আর কি কখনো কবে এমন সন্ধ্যা হবে, মায়ের সঙ্গে ছবি দিয়ে সায়নীর প্রথম সমাজ মাধ্যম পোস্ট। সোমবার পৌষের শেষ দিন মাকে শেষ বিদায় জানিয়েছেন অভিনেত্রী সায়নী ঘোষ। বেশ কিছুদিন ধরেই তিনি অসুস্থ ছিলেন, হাসপাতালে চিকিৎসা চলছিল তার। শেষ দিকে রাখতে হয়েছিল ভেন্টিলেশনে। বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশান আইকনটি অল করে রাখবেন। সন্তানের কাছে মাই তো ধ্রুবতারা। প্রকৃতির নিয়মে সেই ধ্রুবতারাও একদিন সময়ের মেঘে ঢাকা পড়ে। কিন্তু চিরবিদায় মানতে চায় না সন্তানের মন, বাস্তব তাকে মানতে বাধ্য করে বটে। আর এই অবুঝ অবাধ্যতার পাথেয় হয়ে ওঠে জীবনভর মায়ের সঙ্গে কাটানো নানা রঙের স্মৃতি। অভিনেত্রী সায়নী ঘোষের মাতৃবিয়োগের পর মাকে মনে করে তার প্রথম সমাজ মাধ্যম পোস্টেও সন্তানের সেই আকুলতায়। সেখানে সায়নী স্মরণ করে নিয়েছেন রবীন্দ্রনাথকে। তার লেখা গানের কথাতেই সদ্য হারানো মাকে খুঁজেছেন সায়নী। এক সন্ধ্যায় মা মেয়ের ছবি দিয়ে লিখেছেন, গোধূলি গগনে মেঘে, গানটির শেষ দুটি লাইন, সঙ্গে শুধু ভালো থেকো মাগো। সোমবার পৌষের শেষ দিন মাকে শেষ বিদায় জানিয়েছেন সায়নী। বেশ কিছুদিন ধরেই তিনি অসুস্থ ছিলেন, হাসপাতালেই চিকিৎসা চলছিল তার। শেষ দিকে রাখতে হয়েছিল ভেন্টিলেশনে। সোমবার দুপুর 3:30 নাগাদ সায়নীকে ছেড়ে চিরকালের মতো অজানার পথে পাড়ি দেন তার মা সুদীপা ঘোষ। মাতৃবিয়োগে স্বভাবতই ভেঙে পড়েছেন সায়নী। সেই মেয়ের কাছেই মা ফিরে এলেন, তবে বাস্তবে নয়, সমাজ মাধ্যমের দেওয়ালে। মঙ্গলবার খুব ভোরে সায়নী নিজের সমাজ মাধ্যমে পোস্ট করেন তার সঙ্গে মায়ের একটি ছবি, যে ছবিতে দেখা যাচ্ছে সায়নী মায়ের কোলে শুয়ে আছেন চোখ বুজে, আর মা পরম মমতায় মেয়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। মায়ের পোশাক একেবারেই ঘরোয়া। সায়নীর পরনে যদিও একটি ভালো দেখতে শাড়ি, বুঝতে অসুবিধা হয় না মেয়ে বাইরে থেকে ফিরেছে ক্লান্ত হয়ে, আর এসেই মায়ের কোলে মাথা রেখে একটু আরাম। মৃদু হেসে মা মেয়ের আবদার পূরণ করছেন যত্ন করে। এই ছবিটি দিয়ে সায়নী লিখেছেন, আর কি কখনো কবে এমন সন্ধ্যা হবে, জনমের মতো হায় হয়ে গেল হারা, ভালো থেকো মাগো। সত্যি এমন আর সন্ধ্যা কখনো আসবে না সায়নীর জীবনে, কিন্তু এই হারানোর ব্যঞ্জনা তো কত শত স্মৃতিতে ঠাসা। সময়ের স্রোতে দুঃখ যখন ফিকে হয়ে আসবে, মায়ের সঙ্গে কাটানো সেই স্মৃতির ভাণ্ডারই তো মেয়েকে বারবার টেনে আনবে মায়ের কাছে, সেই সন্ধ্যার মতো। তো বন্ধুরা, এই পর্বে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো পর্ব নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন অজানা গল্প চ্যানেলে।